প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পঞ্চম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 30 পৃষ্ঠার 15 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো আমাদের স্ক্রিনে 15 নম্বর প্রশ্নটা দেওয়া আছে। 15 নম্বর প্রশ্নের জন্য কিন্তু আমাদের উপরে একটা উদ্দীপক দেওয়া আছে, এরপরে নিচে দুইটা প্রশ্ন করা হয়েছে, সৃজনশীল অঙ্ক দেওয়া আছে। আমরা প্রশ্নটা আগে একটু পড়ে নেব, এরপর এখান থেকে আমাদের কি নির্ণয় করা লাগবে আমরা দেখব, তারপরে আমরা অঙ্কটা সমাধান করবো। দেখো তাহলে উদ্দীপকে কি দিছে আগে আমরা পড়ে নিই। 16 জন শ্রমিক 7 দিনে একটি দেয়াল নির্মাণ করে, এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে। একটা দেয়াল 16 জন শ্রমিক 7 দিনে নির্মাণ করে। এখন ক নাম্বার প্রশ্নে আমাদের দেওয়া আছে 4 জন শ্রমিক ওই দেয়ালটি নির্মাণ করতে কতদিন সময় লাগবে। ঐকিক নিয়মের অঙ্ক হবে। ঐকিক নিয়মে আমরা জানি যে করতে গেলে আগে আমাদের কি নির্ণয় করা লাগবে এটা দেখতে হবে। আমাদের এখানে বের করা লাগবে কত দিন সময় লাগবে, এটা আমাদের বের করতে হবে সময়টা। তাহলে যেটা আমাদের বের করা লাগবে সেটাকে আমরা সবসময় ডান পাশে লিখব, আর যেটা আমাদের দেওয়া আছে এটা আমরা বাম পাশে লিখব। এইভাবে আমরা কথাটা কিন্তু সাজা লিখব। তাহলে উপরে আমাদের উদ্দীপকে 16 জন শ্রমিক 7 দিনে কাজটা করতে পারে এটা দেওয়া আছে। এখান থেকে একদিনে কতটুকু করতে পারে, মানে এক সময় বের করা লাগবে যেহেতু, তাহলে 16 জন শ্রমিক 7 দিনে করতে পারে, একজন শ্রমিক কত দিনে করতে পারবে আর চারজন শ্রমিক কত দিনে করতে পারবে এটা আমরা বের করব। তাহলে একজন শ্রমিক কত দিনে বের করতে পারবে, কত দিনে করতে পারবে কাজটা বা দেয়ালটা নির্মাণ করতে পারবে কত দিনে, এটা বের করে নেব আগে। এরপরে একজন যত দিনে করতে পারে, চারজন সেই কাজটা আবার কত দিনে করতে পারবে এটা বের করবো। তাহলে চলো আমরা বোর্ডে চলে আসতেছি, কিভাবে আমরা লিখবো তোমরা দেখলেই খুব সহজে বুঝতে পারবে, একটু মনোযোগ দিয়ে দেখবে। তাহলে আমরা বের করা লাগবে আমাদের কত দিন সময় লাগবে। তাহলে কত দিন সময়, দিনটাকে আমরা ডান পাশে লিখবো। তাহলে লিখবো কিভাবে, 16 জন শ্রমিক দেয়াল নির্মাণ করতে পারে, একটি দেয়াল নির্মাণ করে কয়দিনে, 7 দিনে। দেখো আমরা দিনটাকে কিন্তু ডান পাশে লিখছি আর শ্রমিকের সংখ্যাটাকে বাম পাশে লিখছি। এভাবে আমাদের সাজা নিতে হবে, যেটা আমাদের বের করা লাগবে সেটাকে আমাদের ডান পাশে রাখা লাগবে। তাহলে 16 জন শ্রমিক একটি দেয়াল নির্মাণ করে 7 দিনে। এখন আমাদের বের করা লাগবে একজন শ্রমিক একটি দেয়াল নির্মাণ করে তাহলে একজন যেই দেয়ালটা 16 জন নির্মাণ করবে 7 দিনে, ওই দেয়ালটা একজন নির্মাণ করবে, তাহলে অবশ্যই সময় অনেক বেশি দিন লাগবে, কারণ 16 জন কাজ করলে যতদিন সময় লাগে, একজন যদি 16 জনের জায়গায় কাজ করে তাহলে অনেক বেশি দিন সময় লাগবে। আর বেশি দিন লাগলে আমরা জানি গুণ করা লাগবে। তাহলে 16 জন শ্রমিক, এই যে এখানে যে মানটা আছে আমাদের 7 দিন এবং 16 জন, এই দুইটা গুণ করলে আমরা পাবো একজন শ্রমিকের কতদিন লাগবে। তাহলে আমরা গুণ করলাম, দেখো একজন শ্রমিকের দেয়ালটা নির্মাণ করতে সময় লাগবে 16 গুণন 7 দিন। এখন চারজন, আমাদের প্রশ্নে দেওয়া আছে চারজন, দেখো চারজন শ্রমিকের কতদিন লাগবে। তাহলে চারজন শ্রমিক একটি দেয়াল নির্মাণ করে, আচ্ছা আমরা ঐকিক নিয়মে কি উপরের লাইনটা ফলো করব বলছি। তাহলে একজন শ্রমিকের দেয়াল নির্মাণ করতে যে সময় লাগবে, একজনের জায়গায় যদি চারজন কাজ করে তাহলে সেই তুলনায় আমাদের সময় কম লাগবে। একজনের জায়গায় চারজন কাজ করলে সময় কম লাগবে। তাহলে এইখানে আমাদের ভাগ করতে হবে এই লাইনে 16 গুণন 7, একজন যতদিনে করে সেটাকে 4 দিয়ে আমাদের ভাগ করা লাগবে, যেহেতু চারজন শ্রমিক কাজ করবে কম দিন সময় লাগবে, তাহলে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমরা 16 গুণন 7-এর মান বের করব, তারপরে তার সাথে 4 ভাগ করব, সেটাকে 4 দিয়ে ভাগ করব। তাহলে 6 7 42, 42-এর 2 হাতে থাকে 4, 7 7 আর 4 11, 112 ভাগ কত 4 হবে। তাহলে 112কে এখন আমরা 4 দিয়ে ভাগ দিব। দেখো তাহলে প্রথমে এক ঘর নিলে হবে না, দুই ঘর হচ্ছে 11, 4 দুগুণ 8, দুইবার যাবে, বিয়োগ দিলে 8 আছে কত হলে উপরে 1 আছে 11 ধরতে হবে, 8 আছে কত হলে 11 পাবো 3, যেহেতু উপরে 11 ধরছে নিচে 1 চলে আসবে 8-এর নিচে ডান পাশে বাম পাশে, তাহলে 1 ধরতে হবে, 1 আছে কত হলে 1 পাবো 0, তাহলে 3, এবার উপর থেকে 2 নামাবো 4, 4 8 32, তাহলে দেখো কত 4 দিয়ে ভাগ দিলে 28 দিন আসতেছে, আমাদের ভাগফল কত আসতেছে 28। তার মানে যদি চারজন শ্রমিক কাজ করে তাহলে ওই দেয়ালটা নির্মাণ করতে পারবে 28 দিনে। উত্তর 28 দিন। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। অঙ্কটা তোমরা একটু নোট করে রাখো, পরবর্তীতে যখন তোমরা নিজেরা না দেখে অঙ্কটা প্র্যাকটিস করবে তখন কোথাও আটকে গেলে বা প্রবলেম হলে বুঝতে না পারলে নোট করা অঙ্কটা দেখে বুঝে তোমরা খুব সহজেই করতে পারবে।